Welcome back to my channel. Amisarmistha. আমি গণেশ পুজোর জন্য অল্প কিছু কেনাকাটি করে নিয়েছি। এটা আমার প্রথম বছর পুজো, আমি বাড়িতেই দেবো। তো আমি এখানে রেডি হয়ে নিয়েছি। এবার আমি পুজোর জায়গাটা করে নিয়েছিলাম আগের থেকেই, তো ওখানে পরিষ্কার ছিল, কিন্তু গণেশকে বসানো হয়নি। আর গণেশকে বসালে তো হয় না, ওখানে অনেক কিছু মানতে হয়। তো আমি গণেশের জায়গা করে নিয়েছি। তারপর আমি ওর আসনটা দেবো। তার আগে আমাকে আতপ চাল ও দুব্বো দিতে হবে, তারপরে আমাকে ওখানে বসাতে হবে। বসিয়েছি, ওকে আমি পৈতে দিয়েছি এবং ঋদ্ধিমা ও সিদ্ধিমাকে একটু ফুল দিয়ে নিচ্ছি। এগুলো আমি করে নিয়েছি, কিন্তু এগুলো সবটা তো তোমাদের সাথে দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি কেটে কেটে দিলাম এখানে ভিডিওটা। তো এখানে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি, ঘটও পেতে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি আস্তে আস্তে করে ওই এক একটা করে কাজগুলো করে নেবো। এখানে আমি নৈবেদ্যটা সাজিয়ে নেবো প্রথমে। আমার কোনো প্ল্যান ছিল না পুজো দেওয়ার, তবে এই প্রথমবার আমি পুজোটা করব বলে ভেবেছি আর সব কিছু জোগাড় হয়ে গেছে। কোনো প্ল্যান ছাড়াই পুজোতে আমি রাজি হয়ে যাই যে পুজো করব, এবং পুজোতে সব কিছু আস্তে আস্তে করে জোগাড় করে নিয়েছি। আর আমি ভাবছি যে প্রত্যেক বছর বড় করে গণেশ পুজো দেবো, ইচ্ছা আছে, দেখি কি হয় পরের বছর। তবে এই বছর যতটা পারছি ততটাই আমি করব, দেখি কতটা কি পারি। তো আমার নৈবেদ্য সাজানো হয়ে গেছে। এরপরে আমি ভাবছি যে ফলগুলো কেটে নেব, আর যা যা রয়েছে সব কিছু কাটাকাটি করে নিই। ফলগুলো সব ধোয়া ছিল, তো আমি এগুলোকে একটা একটা করে কেটে নিয়েছি। আর প্লেটের মধ্যে ভাবছি যে গণেশের ফেভারিট জিনিসগুলো নিয়ে এসেছি, যে ওখানে মোদক ছিল, এখানে তো আমাদের পাওয়া যায় না, সেই অনেকটা দূর সোদপুর থেকে আমি নিয়ে এসেছি মোদকটা। আর লাড্ডু তো ফেভারিট, আর মিষ্টি তো এমনি দিতেই হয় সেই জন্য। তো সব কিছু দিয়ে আমি প্লেটটাকে আগে সাজিয়ে গুছিয়ে নেব। দেওয়ার পরে আমি ওর কাছে খাবারটা দেবো এবং ওর জন্য একটা গ্লাস কিনে নিয়েছি বড়। ওর তো ছোটো গ্লাস আছে, ওর তো বড় গ্লাস ছিল না, তো সেই জন্য আমি একটা বড় গ্লাসও কিনে নিয়ে এসেছি। তো আমি ওটার মধ্যে ওকে জল দিয়ে দেবো। আর দেখি ফুলগুলো বেশি হয়ে গেছে, তো আমি একটু সাজিয়ে গুছিয়ে নিই, আর অল্প ফুল আমি অঞ্জলি দেবো, তার জন্য রেখে দেবো। আমার প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেছে। দেখো তো কেমন লাগছে, আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে বা সাজানোটা কেমন, কি সুন্দর কিনা। তো আমি এখন পুজোতে বসবো। মন থেকে চেয়েছিলাম আজ পুজোটা হোক, তাই পুজোটা হচ্ছে।
আমি পুজোতে বসলে আমার অনেক সময় লেগে যায়, তো আমি অঞ্জলিটা দিয়ে দেবো। আমি ভাবিনি যে এত সুন্দর করে আমি গোছাতে পারবো বা আমি পুজো দিতে পারবো। কোনো কিছু কম ছিল না, সব কিছু পরিপূর্ণ ছিল। আর আজকে আমি উপোস করেছি, সকাল থেকে আমি না খেয়েছিলাম, কারণ আমি ভেবেছি যে না খেয়েই পুজোটা দেবো। তো আমার তো সত্যিই খুব ভালো গেছে দিনটা, তোমাদেরও যেন সবসময় ভালো দিন যায়। তো আমি পুজো করতে খুব ভালোবাসি, ছোটোবেলার থেকে আমার খুব ভালো লাগে, যে কোনো পুজোই আমার খুব ভালো লাগে। আর আমি নিজের হাতে একা গুছাই, তার মধ্যে কোনো যেন কম না থাকে সেটাই আমি চাই, আর কিছু চাই না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো।